দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। আপনারা জানেন প্রতি সোমবার এখানে হাট বসে।
হ্যাঁ হ্যাঁ
তো কুরবানির যে ছোট সাইজের ষাঁড় গরুগুলো রয়েছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেই। আমরা দেখছি এখানে একটি গরু,
মিটা দিলে হ্যাঁ বন্ধুত্ব
বয়স কি দুই দাঁত,
দুই নম্বর তিন দাঁত আছে।
তিন দাঁত? তিন দাঁত। কত দাম রাখেছেন?
দাম যাচ্ছি পঁচাশি বিরাশি,
পঁচাশি বিরাশি চাওয়া। কত উঠছে দাম?
বাহাত্তর পর্যন্ত কইছে।
বাহাত্তর পর্যন্ত উঠছে। টার্গেট কত?
ওই ওরকমই আর কি, এক হাজার বেশি হলে দিয়ে দেবো।
আর এক হাজার বেশি হলে দিয়ে দেবে। দুই দাঁত বয়স গরুটি। আমরা দেখছি, দেখি আরো কিছু গরু এই পাশে আছে। ভাই দাঁত হয়েছে এটা? না দাঁত হয় নাই। কত এটা? কত?
দাম নব্বই যাচ্ছে।
নব্বই চাচ্ছেন। কত বলতেছে দাম?
অচেনা মানুষের কাছ থেকে কোনো পান, বিড়ি, সিগারেট, চা খাবেন না
হ্যাঁ পঁচাত্তর বলতেছে। কেমন টার্গেট কেমন?
ভাই। যদিও দিনের বেলা দশটা রাইতেও চুরি হয়।
আশি। আশি। দর্শক শুনছেন যে আশি হাজার হলে উনি এটা দেবে। আমরা দেখি এখানে আরেকটি আছে, আমরা দেখছি গরুটিকে। কি দুই দাঁত?
ভাই পিছনে ফাঁকা করেন, গাড়ি যাচ্ছে।
কত এটা? কত? সত্তর। কত করছে?
দাম করছে বাষট্টি তেষট্টি।
জ্বালাও তো হিংসা, জ্বালাও করিলে পিছনে সরেন, জীবনে বলবে না।
বাষট্টি তেষট্টি। বাষট্টি তেষট্টি। কত টার্গেট কত?
হ্যাঁ না ঠিক আছে।
তো হচ্ছে ভাই সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি টার্গেট।
অচেনা মানুষের কাছ থেকে কোনো পান, বিড়ি, সিগারেট, চা খাবেন না, টাকা সাবধান।
সাতষট্টি আটষট্টি টার্গেট। আমরা দেখি
গরু খরিদ করে রসিদ করে নিবেন, বিনা রসিদে গরু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। কারণ
দাঁত হয়েছে? দুই দাঁত। কত?
কমিটির লোক প্রত্যেকটা রাস্তায় রাস্তায় আছে।
পঁচাশি।
বিনা লেখায় যদি কারো গরু পরে ধরা, তাহলে একদিনে খামনা ফাড়বে, একদিনে দিবে ঘোড়া।
কত করছে দাম? ছিয়াত্তর। টার্গেট কত?
হ্যাঁ,
মানে আশি ভাঙায়? আটাত্তর। দর্শক শুনছেন যে আটাত্তর হাজার টাকা হলে,
কারণ জমির থেকে দলিলের মূল্য অনেক বেশি। কি ভাই, কথা ঠিক না?
আটাত্তর হাজার টাকা হলে উনি এটা দেবেন। আমরা দেখি এখানে আরেকটি আছে। মুরব্বী কদাত?
চার দাঁত।
চার দাঁত। কত চাইছেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। কত করছে দাম?
হ্যাঁ আটষট্টি সাতষট্টি
সাতষট্টি আটষট্টি। টার্গেট কত?
বাহাত্তর।
বাহাত্তর। দর্শক শুনছে যে বাহাত্তর হাজার টাকা হলে উনি দেবে।
বিড়ি সিগারেট চা খাবেন না, টাকা ভালোভাবে দেখে শুনে নিবেন।
এটাও দুই দাঁত আগর। কত চাইছেন এটা?
যদিও দিনের বেলা যশনা রাইতেও চুরি হয়।
হ্যাঁ, কত?
ষাট
ষাট চাইছেন। কত কছে?
পঞ্চাশ
বিপদ আপদ আর মুসিবত আর আপন
পঞ্চাশ। পঞ্চাশ। কেমন টার্গেট, কেমন বিক্রি?
বিক্রি দাম পাঁচপান্ন।
কোন সময় কি হবে কোয়া যাবে না,
বা পাঁচপান্ন। পাঁচপান্ন।
আচ্ছা, এটা বেনিফিট কি পান তোরা?
এই জন্য কথাটা বলছি।
বয়স কি? ও দেখাইলাম না, দেখাইছি। দর্শক দেখছি দুই দাঁত আগর। কত এটা? কত?
দাম চাই সত্তর,
সত্তর। কত কত দাম? পঁয়ষট্টি। বেচা কেনা?
আর দুই হাজার বাড়িয়ে দেবে।
আর দুই এক হাজার। সত্তর, পঁয়ষট্টি আর দুই এক হাজার। পঁয়ষট্টি, দুই এক হাজার। এখানেও দেখছিলাম আরেকটি। মুরব্বী বয়স কিটার?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাইছেন মুরব্বী?
দাম চাইছে ষাট,
ষাট হাজার। দাঁত দেখিয়া দাম ষাট। কত কছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। হবে না পাঁচপান্নতে? না, আরেক না লাগে। পাঁচপান্ন কয়। দুই দাঁত বয়স। মুরব্বী দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছেন বাড়া এটা?
আবার বলছি, শুধু একটি ঘোষণা, শুধু একটি ঘোষণা আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আপনাদেরকে বলছি,
দাম কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কত কছে দাম? বাষট্টি। দর্শক শুনছেন, বাষট্টি।
না না, ওটা তো হবে।
অচেনা মানুষের কাছ থেকে কোনো পান, বিড়ি, সিগারেট, চা আপনারা খাবেন না। গরু খরিদ করে রসিদ করে নেবেন, বিনা রসিদে গরু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না।
আচ্ছা, ইয়া তিন নম্বর। বাবার নাম কি ভাবক?
বিনা রসিদে যদি কারো গরু পরে ধরা
কৃপানাথ রায় মৃত। হ্যাঁ, কৃপানাথ রায় মৃত।
কত কিনলেন?
কৃপান, কৃপানাথ রায় মৃত।
বিক্রি?
কীট কীট কৃপান।
দর্শক শুনছেন, এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু শুনি, কত নিছেন ভাই?
এটা হলো বাহাত্তর, মৃত মৃত আগর বয়স।
বাহাত্তর হাজার। দুই দাঁত বয়স না?
আর গরু আড়িয়া।
আগর বয়স, বাহাত্তর হাজার।
এক এক সামনে আছে।
দর্শক শুনছেন, বাহাত্তর হাজার। আমরা দেখছিলাম আজকে কুরবানির যে ছোট সাইজের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে দুটি আছে।
বারে এগুলা কি দুই দাঁত করি? হ্যাঁ, দুই দাঁত করে বারে, দুই দাঁত করে।
আমরা সাতাত্তর কেজি এক হাজার ছাড়া দিই। ঠিক আছে, কো পাঁচশো হাজার
কত চাচা? কত চাচা কত এটা?
লো বাবা লো। দাম চাইলে একশো, একশো পাঁচ, দাম পঁচাশি, বাটা দাম পঁচাশি।
বাটা দাম পঁচাশি, বাটা দাম পঁচাশি। আর ওইটা ওইটা এটা কত বারে?
ওটা আমাদের গরু না, পঁচাশি।
এটাও বাটা দাম পঁচাশি।
না, বাটা দাম কম আছে, আটাত্তর।
কত আছে? আটাত্তর। দর্শক শুনছেন, বাটা দাম আটাত্তর,
সত্তর না কত আশি দিমু।
আশি হবে না
বাবা রে, শোনো, আপনি যেমন কথাটা বলছেন, আপনি ব্যাপারী, আমরা লোক চিনে কথাটা বললাম। এ বাবা, গরুটা আছে একশো দশ কেজি, আপনি গোস্তের দাম লাগান।
ভাই। একটু দেখি ভাই।
আপনি আশি বলেন না ভাই, আশি ব্যাপারী লোক, আপনাকে বুঝাইতে পারবো, বুঝাইতে পারবো।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানায় যে পঞ্চাশ থেকে আশি হাজারের মধ্যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।